আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। তো সকালবেলা নাস্তা খেয়ে আর কি সব কিছু কেটে নিয়ে চলে আসলাম রান্না করার জন্য। তো এটা হচ্ছে কলমি শাক। ওই দিন যে কলমি শাক এনেছিলাম ওটা থেকে রেখে দিয়েছিলাম, ওইটাই কেটে নিয়েছি। আর এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, ভর্তা বানাবো, কলমি শাক ভাজি করব, আর পেঁপে কেটেছি, মুরগি দিয়ে রান্না করব আর কি। আমার বড় মেয়ে অনেকদিন ধরে বলতেছে আম্মু পেঁপে দিয়ে মুরগি রান্না করে দিও, তো ভাবলাম যে আজকে রান্না করে দেই। আর ভাতের চালও ভেজানো হয়ে গেছে, ভাতের চালটা ভিজতে থাকুক, আর ওই দিক দিয়ে হ্যাঁ মানে বাকি কাজগুলি শুরু করতে থাকি। আর অনেকটাই ব্যস্ত ছিলাম সকাল থেকেই, জন্য রান্নার জন্য দেরি হয়ে গেছে, তো তাড়াহুড়া করে সব কিছু করতেছে। আর এইখানে আর কি কাঁচামরিচ আর টমেটো আনা হয়েছে। যে পরিমাণ দাম এখন বর্তমানে কোনো কিছু কিনে খাওয়াটা অনেক মুশকিলের হয়ে যাচ্ছে। তো কাঁচামরিচগুলো বেছে রাখবো, নাহলে নষ্ট হয়ে যায়। বর্ষার দিনে কাঁচামরিচ তো পানি লাগলে নষ্ট হয়ে যায়। তো এগুলি টমেটোগুলি ফ্রিজে রেখে ই করবো। আর আমি একটা টমেটো রাখবো অবশ্য রান্না করার জন্য আজকে। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন শাক আর কি সেদ্ধ করব। আর সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে বাগার দিব। আর শাক সেদ্ধ করারও কিছু টেকনিক আছে, ওইভাবে সেদ্ধ যদি করেন তাহলে শাকের রঙটা নষ্ট হবে না। তো এখানে আমি লবণ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে এখন উল্টে পাল্টে দিব। আর এক মিনিটের মতো ঢেকে দিয়েছি। দিয়ে পানিটা শাকে থেকে ওঠার পরে আমি ওইখানে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ। তাহলে পেঁয়াজটা মানে আনাম আনাম থাকবে আর দেখতেও সুন্দর লাগে। তো আমার কিন্তু শাকের পানি টানানো হয়ে গিয়েছে, এখন শুধু বাগার দিব আর কি। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু পেঁয়াজটা নরম হয়ে গেলেই তারপর আর কি বাগারটা দিব। আর শাকের রংটা দেখেন মাশাআল্লাহ সবুজই আছে কিন্তু, আর শাকটা খেতে অনেক মজা হয়েছিল। তো কড়াইতে তেল দিয়েছিলাম, দিয়ে দিলাম আর কি, যেহেতু শাক আর কি একটু বেশি তেল না দিলে শাকে ভালো লাগে না। তো এখানে আর কি রসুন আর শুকনো মরিচ নিয়েছি, কাঁচামরিচ তো দিয়েছি, তো শুকনো মরিচ দিলাম আর কি। আপনাদের ভাইয়ার শুকনো মরিচ দিয়ে শাক বাগার খেতে খুব পছন্দ করে। তো এখন লাল লাল করে আর কি ভেজে নিব, তারপর হচ্ছে শাকটা বাগার দিয়ে নামিয়ে ফেলবো। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়াতে ভালো আছি। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আপনাদের সাপোর্টেই যেন এইভাবে এগিয়ে যেতে পারি, দোয়া করবেন। তো শাকটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এখন আচা করে আর কি শাকে যতটুকু পানি আছে ওইটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। তো আমার শাকটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে তারপরে হচ্ছে ভাত রান্না করব, শেষে আর কি তরকারিটা রান্না করব। তো শাকটা নামিয়ে নেই, এর থেকে বেশি যদি হয়ে যায় তাহলে রংটা নষ্ট হয়ে যাবে। তো এখন হয়ে গিয়েছে, নামিয়ে নেই। তো ভাত কিন্তু হয়ে গিয়েছে, ভাত নামিয়ে তারপরে হচ্ছে তরকারি রান্না করতে আসলাম। এখানে দিয়েছি হচ্ছে তেল আর দুইটা তেজপাতা দিয়েছি। আর এই পেঁপে তরকারিতে আমি কিন্তু কোনো ধরনের গরম মশলা ব্যবহার করি নাই, তো তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আর টমেটো। তো এটা দেওয়ার পরে আর কি লবণ দিলাম। লবণ দিয়ে আর কি মশলাটা ভালো মতো কষিয়ে তারপর আর কি রান্না করব। আর যেহেতু পেঁপে দিয়ে মুরগি, মশলাটা একটু বুঝে শুনে দিব আর কি, কারণ পেঁপে তরকারি অতটা মশলা দিলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো পরিমাণ মতো বুঝে শুনে ঠিকঠাকভাবে দিব। তো সবাই তো আসলে রান্না করতে পারে, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম, এর জন্য আর কি আমি আমার মতো করে দেখাই, তো কেউ কিছু মনে করবেন না। তো দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়া তো দিয়েই দিলাম, আর ধনিয়ার গুঁড়াও দিয়েছি, আর মরিচের গুঁড়া একটু বেশি দিছি, আর চিনিটা দিয়ে দিলাম, লবণ তো আগেই দিয়েছি। এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে সব কিছু দিয়ে দিব। মাংসটাও ভালো মতো ধুয়ে আর কি ঝরিয়ে রাখছিলাম। তো এই মাংসের সাথে আর কি আমি একবারেই পেঁপেটা দিয়ে তারপরে হচ্ছে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব, উল্টে পাল্টিয়ে, তখন তারপর যতক্ষণ লাগে আর কি হইতে। আর পেঁপে দিয়ে মুরগি আমার বড় মেয়ে খুবই পছন্দ করে আলু থেকে, আর আমরা এমনিতে মুরগির মাংসতে আলু খাই না, কারণ হচ্ছে মানে যেহেতু ব্রয়লার মুরগি মশলা টশলা বেশি করে দিয়ে আমি আসলে ভুনা করি সব সময়। তো এই তো আমার তরকারিটাতে পানি কিন্তু দিয়ে দিয়েছি, এখন হয়ে গিয়েছে আর কি পানি দেওয়ার পরে। তো এখন জিরার গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে আরেকটু নেড়ে আরেকটু শুকাবো, তারপরে নামিয়ে ফেলবো। নামানোর পরে আজকে আমার রান্না বাড়া এখানে শেষ। তো আপনাদের ভাইয়া আবার ডাল রান্না করতে বলছিল, তো আমি বললাম যে ডাল ভর্তা বানাবো, তারপরে হচ্ছে পেঁপে তরকারিতে ঝোল আছে ওইটাও আছে, তারপরে শাক রান্না করব। তো ডাল না রান্না করলে খাওয়া হবে না, এই জন্য ডালটা রান্না করি নাই। যা রান্না করছি এটাতে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তারপরে রান্না শেষ করে আমি কিন্তু গোসল করতে যাব আর কি। তো গোসল করার আগেই একটু আড্ডা দিয়ে তারপরে হচ্ছে গোসল টোসল করতে গেছি। আর এদিকে কিন্তু ডাল ভর্তা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল ডাল ভর্তাটা। আর আমি কিন্তু শাকও নাম রান্না করে ফেলেছি, শাকটা নাকি মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর তরকারিও রান্না করা শেষ। তারপরে কিন্তু এই যে দেখেন রান্না বাড়া শেষ করে কিন্তু চলে আসছি ছাদে আর কি আড্ডা দেওয়ার জন্য। তো এখানে আমার সুন্দরী ভাবি, আমার সুন্দরী আপু, এটা হচ্ছে আমাদের সামিনা আপু, আমার খুব পছন্দের মানুষ এরা। তবে বিশেষ করে আমার ননদ আছে, তবে বিশেষ করে সামিনা আপু আমার খুবই পছন্দের। আর এটা হচ্ছে দিনা আপু। তা সামিনা আপুর আমার পার্সোনালি আমার অনেক পছন্দের একজন মানুষ। আর সামিনা আপুর হাজব্যান্ড হচ্ছে গাজীপুর ডিবি অফিস এর ওসি। তো ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, আপুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর সবাই মিলে অনেক দিন পরে আড্ডা দিচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর এটা হচ্ছে আমাদের ভাবি হয় পাশেরটা আর কি। আর ওই যে হচ্ছে পুচকুগুলি, ওরা সবাই ছিল। আর সে তো এদিক দিয়ে ছবি তুলতেছিল সবার। আর এটা হচ্ছে যে দেখেন মাশাল্লাহ পুচকুটা, এটা আমার আব্বাজান। আব্বাজান কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। আর এদিক দিয়ে বাচ্চাগুলি উপরে পাখি দেখতেছিল। আর আমাদের ছাদে কিন্তু ফুলের গাছ আছে, তো ফুলের গাছে গুলিতে মাশাল্লাহ অনেক ফুল ধরছে। ওই ফুলের গাছগুলি তো আমি ভিডিও করলাম আর কি। আর ওদিক দিয়ে সিম গাছ লাগানো হয়েছে, ছোট্ট একটা ঝাঁকার মতো দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে প্রত্যেকটা গাছে ফুল ধরেছে মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। আর ফুলের ছবি কিন্তু আমরা সবাই কম বেশি তুলেছি আর কি। আর অনেকদিন পরে আড্ডা দিয়েছি, খুবই ভালো লাগছে। তারপরে আমি আবার ওনাদের সাথে আমরা সবাই আর কি আড্ডা টাড্ডা দিয়ে নিচে নেমে আসছি। নেমে এসে আমি গোসল করছি আর কি। চেয়ার নিয়ে বসাও হয়েছিল। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।